মিশ্র প্রভাব আসানসোলে। যানবাহন স্বাভাবিকভাবেই চলাচল করলেও পরিলক্ষিত হচ্ছে বন্ধ সমর্থনকারীদের মিছিল।
ধর্মঘটের মিশ্র প্রভাব দেখা যাচ্ছে আসানসোলে। তবে আসানসোল বাস স্ট্যান্ড থেকে বিভিন্ন রুটে মিনি বাস, সরকারি বাস চলছে স্বাভাবিকভাবেই, চলছে টোটো, অটো। তবে আসানসোলে পরিলক্ষিত হচ্ছে বন্ধ সমর্থনকারীদের মিছিলও।
আমাদের আসানসোল বা দুর্গাপুরের ইয়েতে আমাদের যে বাস চলে তার থেকে নাইনটি পার্সেন্ট গাড়ি কিন্তু অলরেডি মাঠে নেমে গেছে, রাস্তায় প্লে করছে। হয়তো দু চারটা গাড়ি বিক্ষিপ্ত লগ্নে আসেনি, কিংবা হয়তো দেখছে এই গাড়িগুলো চলছে কিনা, আবার সে গাড়িগুলো হয়তো লাস্ট পর্যন্ত নেমে যাবে।
মতো আমি পুরো বিষয়টা এখানে বলি। আপনারা জানেন যে আরজিকর মেডিকেল কলেজে যে বীভৎস নারকীয় অত্যাচার নির্দোষ একজন কর্মরত ডাক্তারের উপর হলো এবং তাকে ধর্ষণ করা, খুন করা হলো এবং খুব ঠান্ডা মাথায় হলো, তা নিয়ে গোটা পশ্চিমবঙ্গে এবং গোটা ভারতবর্ষে এবং বাইরেও এই নিয়ে মানুষের মধ্যে ক্ষোভ উগরে পড়েছে। মানুষ আজকে রাস্তায়। এই যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে এই যে তদন্ত যেটা হচ্ছে, হসপিটালের যেসব এভিডেন্স আছে সেই এভিডেন্সকে নষ্ট করার জন্যে গত চোদ্দ তারিখ মধ্যরাত্রে তৃণমূল আশ্রিত গুন্ডারা তারা হাসপাতাল অ্যাটাক করে, হাসপাতালে তাণ্ডব করে এবং তারা এভিডেন্স নষ্ট করার চেষ্টা করে। এরই প্রতিবাদে এবং আন্দোলনকে পুরোপুরি নষ্ট করে দেওয়ার জন্যে মূল যে অভিযুক্তরা তাদেরকে আড়াল করার যে চেষ্টা, অপচেষ্টা, আপনারা জানেন যে প্রিন্সিপাল আরজিকরের তাকে তাকে সরিয়ে দেওয়া হলো, কিন্তু সরিয়ে তাকে অন্য একটা মেডিকেল কলেজে দেওয়া হলো। এই যে দ্বিচারিতা, এই যে দ্বিচারিতা মানে কি, প্রিন্সিপাল এখানে নিজে সরাসরি জড়িয়ে আছে, তার সাথে আরো রাঘব বোয়ালরা জড়িয়ে আছে, তাদেরকে না ধরে তারা ছোটোখাটো কয়েকজনকে ধরিয়ে তাদেরকে দেখাতে চাইছে, মানে একটা ক্লোজ চ্যাপ্টার দেখাতে চাইছে। এরই প্রতিবাদে এই আন্দোলনকে আরো জোরদার করার জন্যে চারিদিকে আমরা বাংলা বন্ধের এই আবেদন জানিয়েছি আজকে।
না, কোনো অসুবিধা নাই, আমাদের সব সব। হ্যাঁ, এই জামতলা থেকে আসছি, যাবো বেঙ্গল যাচ্ছি একটু বীর এই সিউড়ি। হ্যাঁ, না না, কোনো পড়া নেই।